চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের কিন্তু ফল সহ চারা আপনারা কিন্তু ফল সহ কিন্তু আমাদের কাছে চারাগুলো পেয়ে যাবেন এই দেখেন আমি কিন্তু আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে কমলা বাগানে চলে এসেছি এগুলো কিন্তু আপনার হচ্ছে মাটিতে এগুলো আপনার হচ্ছে রোপণ করা গাছ না এগুলো আপনার হচ্ছে বালতি সেটা আপনার হচ্ছে চারা আপনারা নিতে পারবেন এখান থেকে সবাই আরেক জায়গায় রেখে দিতে পারবেন সকল ধরনের এগুলো ছাদের জন্য পারফেক্ট অনেকে আপনার হচ্ছে নিচে লাগা দিচ্ছেন সেগুলো আপনার হচ্ছে লাগা দিতে পারেন এগুলো কিন্তু বেশিরভাগে আপনার সৌন্দর্য বৃদ্ধি লাগে এগুলো কিন্তু দেখেন কালার কেমন কি প্রচুর পরিমাণে কিন্তু কালার এগুলো কিন্তু কালার এখনো সম্পূর্ণ ভাবে আসে না এগুলো শীতের দিকে একদম ফুলফিল ভাবে কালার চলে আসবে এখনো তো শীত আপনার হচ্ছে পড়ে নাই তেমন ভাবে এই সারাগুলো আপনার হচ্ছে ফল সহ চাইনা কমলা গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে ফল সহ চারা আছে এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন বাড়ি এগারো মার্ক এগুলো কিন্তু সবই কিন্তু বালতি সেট আপ তাই এই আপনার হচ্ছে আমাদের দেখেন ছোট ছোট বালতিতে আপনারা কি পরিমানে কিন্তু ফল নেইছে এগুলো আপনার নতুন এই বছর ফল হয়েছে আর পরবর্তী বছর আরো বেশি আপনার হচ্ছে ফলগুলো পাবেন আর কিছু কিছু আপনার হচ্ছে ফলগুলো আমাদের এখান থেকে পাখি থেকে ফেলছে কিছু আপনার হচ্ছে লোকজন এসে খেয়ে ফেলছে তো এই চারা গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারা গুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছা দিচ্ছি আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি ফোর সিজন আমাদের কাছে ফোর পেয়ে যাবেন লঙ্কান পিং পং পেয়ে যাবেন তারপরে এই যেগুলো লুবি লঙ্কান এগুলো কিন্তু ফল ছিল সবে আবার কিন্তু ফল চলে আসবে এগুলো আপনার হচ্ছে কিন্তু বারো মাসি সিজনও আছে আমাদের চারবার হয় ফলগুলো আর লুবি লঙ্কান গুলো আপনার হচ্ছে দুইবার হয় দুইবার হলে কিন্তু বারোমাসি এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের মাঝে আরো তুলে যাচ্ছে দেখেন এই সবই কিন্তু বড়ো বালতি সেটা আপনার হচ্ছে চায়না কমলা আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে বারোমাসি কাঁড়াল আপনারা বারো মাসে কাটাল আপনার হচ্ছে চান এগুলো কিন্তু বারো মাসে কাটাল এগুলো আপনার হচ্ছে এই বালতি সহ কিন্তু ছাদে রেখে দেবেন এগুলো এখান থেকে আপনার হচ্ছে সবই কিন্তু কাটাল হয়ে যাবে এগুলো সবই কাটাল হবে এই বছরে কিন্তু ফলন দেখতে পাবেন এই বছরে তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি এই দেখেন বিদেশি বট এরা হলো সৌন্দর্য বৃদ্ধির জন্য দেখেন এগুলো এটার বয়স কিন্তু অনেক বছর বহু বছর তো এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটা আবার সংগ্রহ করতে পারবেন গাছের দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি দেখেন গাছটা দেখতে কিন্তু হেভি কোয়ালিটি সুন্দর লাগতেছে তো এই চারা গুলো আপনার হচ্ছে যারা শখের ভাই অথবা বোন আছে তারা এই গাছটা সংগ্রহ করতে পারবেন দেখেন এগুলো দেখতে খুব কিন্তু আপনার হচ্ছে খুব সুন্দর লাগতেছে তো এই চারা গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে আপনারা আমাদের সাথেই থাকবেন আর কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি চ্যানেলে পেয়ে এগুলো কিন্তু বারো মাসই আপনার হচ্ছে আপনার হচ্ছে এন এইটটি আপনার হচ্ছে কলমের রাম এগুলো কিন্তু আমাদের কাছে বিগ সাইজের সাইজের আপনার হচ্ছে গাছ আছে এগুলো আমাদের কাছে স্কুল বয় আছে সকল ধরনের আপনার হচ্ছে রাম ভোটান আমাদের কাছে পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি আপনার হচ্ছে কফি গাছ এটা হলো আপনার হচ্ছে এটা হলো কফি গাছ আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কফি গাছের চারা আছে আর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে চারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এগুলো কিন্তু বারো মাসে মিষ্টি তেঁতুল আরো আপনার হচ্ছে পেয়ে যাবেন দারুচিনি পেয়ে যাবেন এলাচ পেয়ে যাবেন গোলপরেস পেয়ে যাবেন ট্যাঙের চারা পেয়ে যাবেন সকল ধরনের চারা কিন্তু আমাদের এখানে আছে এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে একটা করে সাজানো আছে ওদের ইউজ পরিমাণে কিন্তু আপনার বাগানে চারা আছে এই চারা গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে তুলে ধরছি দেখেন চায়না কমলা আছে তারপরে আপনার হচ্ছে এই বারো মাসি আপনার থাই লম্বা সবেদা আছে সকল চারা কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন আর আপনারা পেয়ে যাবেন পেস্তা বাদাম এগুলো কিন্তু পেস্তা বাদাম এগুলো আপনাদের বেস্ত এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আপনারা কৃষি কল্পের চ্যানেলে যেটা নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনার হচ্ছে ফোন করে আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে অনেকে বলেন যে ভাই আপনার আছে দামটা বলে দেন কিন্তু আপনার হচ্ছে এগুলো সব বিদেশি চারা আপনার হচ্ছে দাম ওঠা নামা করে আমরা ইনপুট করে নিয়ে আসি তো এগুলো দাম ওঠা নামা করে এখন একটা দাম বললে আর একটা আপনার হচ্ছে এক সময় এক এক রকম রেড হয়ে যায় আর আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে তা আপনার দর দাম আপনার হচ্ছে ফোন দিয়ে আমার এই নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর আছে আপনারা এটা শুনে নেবেন এই দেখেন এটা হলো আপনার হচ্ছে বিদেশি সৌদি আরবের আজও আছে মরিয়ম আছে দেখেন এগুলো তিন থেকে সাড়ে তিন বছর কিন্তু ফলন চলে আসবে এগুলো দেখেন গাছের কোয়ালিটি আছে দেখেন তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি অ্যাভোকাডো দেখেন কলমের অ্যাভোকাডো হিউজ পরিমাণ আপনার হচ্ছে বড় সাইজের এবং ওটা এগুলো আপনার হচ্ছে সাড়ে চার ফিট এর মতো আপনার হচ্ছে হাইট আছে তো এই সারা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি আপেল আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু আপেল আছে এই গাছটা কিন্তু ফল ছিল আবার কিছুদিন পরে আপনাদের ফল দেখাতে পারবো যদি বিক্রয় না হয়ে যায় বিক্রয় না হলে আপনার ফল দেখাতে পারবো আরো ছোট গাছ আছে আপনার সেটাও সংগ্রহ করতে পারবেন বড় চাইলে এই গাছটাও সংগ্রহ করতে পারবেন আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি ধরনের যে আনার অনেকে আনার খুঁজে থাকেন যে ভাই অনেক জায়গা থেকে আনার কিনে কিনে প্রতারিত হয়েছে ভালো জাতের আনার কিন্তু তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এগুলো আনার সবই শীতে পড়েছে আপনার হচ্ছে ফুল ফল চলে আসবে তো এই চারা গুলো আপনাদের সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি বারো মাসি টক মিষ্টি বরুই আমাদের এখানে কিন্তু বরুর চারা আছে নিউজ পরিমাণে তাই এই বোর চারাগুলো সংগ্রহ করতে হলে দেশি বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্পতমে স্বল্প করে যে এই চারাগুলো কিন্তু আপনাদের আপনাদের মাঝে দেখাচ্ছি দেখেন লিচুর চারা এগুলো কিন্তু এই লিচুই আপনার হচ্ছে সবই কিন্তু ফল ছিল কিন্তু আবার সিজনে আবার ফল দেখতে হবে না আমাদের এখানে ইউজ পরিমানে কিন্তু লিচুর চারা আছে এই আমাদের আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু পলিব্যাগ সিস্টেম করে রাখা আছে আপনারা হচ্ছে নিয়ে যাবেন ভালো পাবেন এগুলো এই চারাগুলো আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন হাইব্রিড নারকেলের চারা এগুলো কিন্তু খাটো জাতের হাইব্রিড নারকেলের চারা পেয়ে যাবেন আমাদের কাছে কেরালা পেয়ে যাবেন মালয়েশিয়ান পেয়ে যাবেন শ্রীলঙ্কা পেয়ে যাবেন সকল ধরনের কিন্তু আপনার হচ্ছে চারাগুলো কিন্তু আমাদের পেয়ে যাবেন এই চারাগুলো সংগ্রহ করতে গেলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের পৌঁছে দিচ্ছি ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ